মিছিল পৌঁছে গেছে জামবনি বাস স্ট্যান্ডে এবং তারপরে এবার সভা করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন আর ভাষা আন্দোলনের সূচনা করলেন আজ বোলপুরের মাটি থেকে তৃণমূল নেত্রী। টুরিস্ট লজ মোড় থেকে শুরু হয়েছিল প্রায় 2.5 কিলোমিটার এই পদযাত্রা, যা জামবনি বাসস্ট্যান্ড মোড় সেখানে এসে শেষ হয়েছে। আর এবার মিছিল শেষেই সভা করবেন তৃণমূল নেত্রী। আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আর এক প্রতিনিধি সান্নিক। সান্নিক, মিছিল শেষ হলো, এবার মিছিল শেষে সেই সভা, যে সভার দিকে অধীর আগ্রহে তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন, সাধারণ মানুষকে আমরা দেখলাম তারা রাস্তার দুধারে যেভাবে ভিড় জমিয়েছিলেন উৎসুক জনতা, আর এবার মিছিল শেষে যে সভা, সেই সভা থেকে কি বার্তা দেবেন তৃণমূল নেত্রী, অবশ্যই নজর।
একেবারেই তাই, কেননা এই মিছিল শেষ হওয়ার পরেও এখনো পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে মঞ্চ করা হয়েছে তার মঞ্চের চারদিকে যেহেতু একটি তিন মাথার মোড় মূলত এই মঞ্চটি যেখানে করা হয়েছে সেই জায়গাটি, তাই এখানে রাস্তার দুধারে প্রচুর মানুষ, যাদেরকে যে ব্যারিকেড করা হয়েছে তার বাইরে প্রচুর মানুষের ভিড় রয়েছে যারা অপেক্ষা করছেন এখান থেকে কি বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দেন সেই বার্তা শোনার জন্য। তারাও কিন্তু তাদেরকে অভিবাদন জানাচ্ছেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মঞ্চের পেছনের অংশে তিনি গেলেন, সেই অংশ দিয়ে তিনি আপাতত যারা মানুষ দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গেও যেমন তিনি জনসংযোগ করলেন, তার পাশাপাশি অবশ্যই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অল্প কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উঠবেন, তার জন্য কিন্তু একেবারে প্রস্তুত করে রাখা হয়েছে সমস্ত কিছু। এবং আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ, যেমন একদিকে মিছিলে আমরা এতক্ষণ দেখছিলাম প্রচুর বাউল সম্প্রদায়ের মানুষ তারা এসেছেন, তার পাশাপাশি প্রচুর আদিবাসী সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা পা মিলিয়েছিলেন এই মিছিলে। তেমনি এখানেও কিন্তু চারদিকে সেই একই রকমের ভিড় রয়েছে, যারা অপেক্ষা করছেন এই মঞ্চ থেকে কি বার্তা তারা শুনবেন। 2026-এর নির্বাচনী ক্ষেত্রে কি কি বিষয়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা ফোকাস করবেন সেই দিকে যেমন একদিকে প্রত্যেকের নজর রয়েছে, ঠিক তার পাশাপাশি যারা এখানে অপেক্ষা করছেন তারা প্রত্যেকেই চাইছেন তৃণমূল সুপ্রিমোর মুখে তিনি যখন তাদের জেলায় এসেছেন তাদের মাঝে এসে তিনি কি বার্তা দেন। অবশ্যই যেমন একদিকে এই বার্তার দিকেও প্রত্যেকে তাকিয়েছিলেন যে পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে যারা এই রাজ্যে ফিরে আসতে চান তাদের ক্ষেত্রে।
ঠিক সান্নিক, সেই ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি। মিছিল শেষে তৃণমূল নেত্রী যে সভা করবেন সেই সভা মঞ্চে তিনি উঠছেন, এই সভা মঞ্চ থেকে তিনি বক্তব্য রাখবেন, কি বার্তা দেবেন অবশ্যই কিন্তু নজর। আবারও জানাবো আপনাদের, 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই কিন্তু ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল নেত্রী, আর ভাষা আন্দোলনের সূচনা করলেন আজ বোলপুরের মাটি থেকে। প্রায় 2.5 কিলোমিটার পদযাত্রা করলেন ভিন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা, বাঙালিদের ওপর হেনস্থা, অত্যাচার, তার প্রতিবাদে তিনি বারবার সরব হয়েছেন। আজ বোলপুরের মাটি থেকেই ভাষা আন্দোলনের সূচনা করলেন, যা অন্যতম ইস্যু হতে চলেছে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচন অন্যতম ইস্যু হতে চলেছে। লড়াইয়ের সুর বেঁধে দিয়েছেন 21শে জুলাইয়ের মঞ্চেই। বাঙালি অস্মিতায় আঘাতের প্রতিবাদ, যে প্রতিবাদে ভাষা আন্দোলনের সূচনা করে দিলেন আজ কবিগুরুর মাটি থেকেই, অর্থাৎ বোলপুর থেকেই। টুরিস্ট লজ মোড় থেকে জামবনি বাসস্ট্যান্ড মোড় পর্যন্ত মিছিল, 2.5 কিলোমিটার পদযাত্রা করলেন। এবং যে মিছিলে আমরা দেখলাম তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ তারাও কিন্তু সামিল হয়েছেন, জনসংযোগও সেরেছেন। বাংলা অক্ষরে কাট আউট নিয়ে পদযাত্রা করলেন তৃণমূল নেত্রী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি নিয়েও কিন্তু তিনি হাঁটলেন আজ মিছিলে। স্পষ্ট বাংলা, বাঙালি এবং বাঙালির আবেগ, বাঙালি অস্মিতায় যে আঘাত আনা হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানিয়েই আজ বোলপুরে মাটিতে পদযাত্রা করলেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই এই মিছিল শেষে সভামঞ্চে উপস্থিত হয়েছেন তৃণমূল নেত্রী। এই সভামঞ্চ থেকে কি বার্তা দেন অবশ্যই নজর থাকবে।
সরাসরি জামবনি মোড়ে সেই সভার ছবি দেখছেন। কিছুক্ষণের মধ্যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য পেশ করবেন। বাংলার অস্মিতা উঠে আসবে তার বক্তব্যে। বাংলা ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন, যা শুরু করলেন এই বীরভূম থেকে। প্রথমে মিছিল আর তারপর এবার তার বক্তব্য। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মূলত পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে তারা হেনস্থার মুখে পড়ছেন, কারণ সেখানে বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, আটক করা হচ্ছে, কোথাও মারধর করা হচ্ছে, সেই সব অভিযোগ আসছে। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, বাংলা ভাষার জন্য এই মিছিল, বাংলা ভাষার জন্য এতটা পথ হাঁটলেন যারা বীরভূমে, কিরকম সাড়া পড়লো? তাদের সঙ্গে কোনো রকম ভাবে তাদের কথা শোনা যাচ্ছে কি? তারা কি বলছেন?
দেখো, যে মিছিল এখানে এসে শেষ হলো, সেই মিছিল শেষ হওয়ার পরে এখন তারা প্রত্যেকেই অপেক্ষা করছেন। যদিও প্রত্যেকের পক্ষে এই মঞ্চ পর্যন্ত খালি চোখে নজর রাখা হয়তো সম্ভব হবে না, কেননা মিছিলের দৈর্ঘ্য এতটাই বেশি ছিল, সেক্ষেত্রে যারা মিছিলের পেছনের দিকে ছিলেন তাদের পক্ষে এই মোড় অব্দি এসে পৌঁছানো সম্ভব হবে না। তবে তাদের জন্য, তাদের দেখার জন্য গোটা রাস্তায় বেশ কিছু জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, যাতে যারা মিছিলের পেছনের অংশে থাকবেন তারাও যাতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তারা শুনতে পান, সেই জন্য তারাও অপেক্ষা করছেন বিভিন্ন জায়গায়। এই জায়গাতে মঞ্চের চারদিকে, যেহেতু তিন মাথার মোড়ে একটি মঞ্চ করা হয়েছে, তাই রাস্তার বিভিন্ন দিকে প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। আপাতত যে মঞ্চ রয়েছে, মঞ্চের ছবিটাও যদি তুমি ভালো করে দেখো, সেক্ষেত্রেও কিন্তু একদিকে যেমন ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাভাষীকে এক হওয়ার ডাক দেয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে, ঠিক তার উপরে প্রচুর বাঙালি মনীষী তাদের ছবি রাখা হয়েছে। অর্থাৎ বাঙালি আবেগ, বাঙালি অস্মিতা যাকে সামনে রেখে মূলত আজকের এই কর্মসূচি, বা বলা ভালো যে কর্মসূচির আজকে সূচনা করা হলো, এরপরে বিভিন্ন জায়গায় এই কর্মসূচিকে চালিয়ে নিয়ে যাবে তৃণমূল কংগ্রেস, সেই জায়গায় কিন্তু বাঙালি আবেগকেই শান দেয়া হচ্ছে বারংবার। রবীন্দ্রনাথের মাটি থেকে শুরু করা এই কর্মসূচি, রবীন্দ্রনাথের প্রতিকৃতিকে হাতে নিয়ে আমরা দেখলাম তৃণমূল সুপ্রিমো তিনি রাস্তায় যখন হাঁটছিলেন রবীন্দ্রনাথের প্রতিকৃতিকে নিয়ে হাঁটছিলেন, যেখানে এসে তিনি এই আজকের এই কর্মসূচি তিনি পালন করবেন সেই জায়গাতেও রবীন্দ্রনাথের মূর্তি রয়েছে, সেই মূর্তির সামনে এসেই তিনি আজকে এখানে এসে তার কর্মসূচি তিনি পালন করবেন। এবং এখন তিনি দেখে নিচ্ছেন যারা জেলার তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক নেতৃত্বে যারা রয়েছেন তাদেরকে এবং বেশ কিছু বিশিষ্টজন তাদেরকে এনে তিনি মঞ্চে তারা প্রত্যেকে এসে পৌঁছেছেন কিনা সেই বিষয়ে তিনি খোঁজ নিচ্ছেন। এবং তারপরেই এখানকার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক এবং তার পাশাপাশি অবশ্যই সাধারণ মানুষ যারা বাঙালি তাদের উদ্দেশ্যে বার্তা দিতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে এটাই দেখার এই মঞ্চ থেকে আজকে কি বার্তা তিনি দেন, কেননা কিছুক্ষণ আগেও যেটা বলছিলাম প্রশাসনিক সভা থেকেও প্রশাসনিক নেতৃত্ব, প্রশাসনিক আধিকারিকদের জন্য তিনি যে বার্তা দিয়েছেন সেক্ষেত্রেও কিন্তু আমরা স্পষ্টতই দেখেছি, সেখানেও কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এই মিছিল করার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে যখন তিনি সেখানে যোগ দিয়েছিলেন সেক্ষেত্রেও।
কেন্দ্র করে উনি হাঁটতেন। আমি ওনার ডাকে সাড়া দিয়েছি এবং সেই কারণে আমি এখানে।
কিছুক্ষণের মধ্যেই বক্তব্য পেশ করবেন। ভিন রাজ্যে বেছে বেছে বাঙালিদের উপর নির্যাতন করা হচ্ছে জানিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নমস্কার।
এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আর এক আশ্রমিক মনীষা ব্যানার্জি।
গতকালও তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, বাঙালি পরিবারের উপর অত্যাচার হচ্ছে, বাচ্চাদের মারধর করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে জোর করে, কখনো দিল্লি, কখনো মহারাষ্ট্র, কখনো ওড়িশা, আবার কখনো রাজস্থান।
নমস্কার। আজ এক বিরাট ইতিহাসের সূচনা হলো আমাদের এই কবিগুরুর মাটিতে।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে এই অভিযোগ উঠছে বারবার।
আমি shantiniketan এর আশ্রমিক, আমি পশ্চিম বাংলার একজন মানুষ, ভারতের একজন নাগরিক। আপনারা জানেন যে একদিন এমনই বাংলা ভাষা, বাঙালি জাতির উপর আক্রমণের পরিপ্রেক্ষিতে আমাদের গুরুদেব এমনই এক পদযাত্রা করেছিলেন, রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন, যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানবিকতা বেঁচে থাকে।
এমনকি জয় হিন্দ কলোনি, দিল্লির বাসন্তকুঞ্জের পাশে জয় হিন্দ কলোনি, সেই জয় হিন্দ কলোনিতে ইলেকট্রিক্যাল লাইন কেটে দেওয়া হয়েছিল, জলের লাইন কেটে দেওয়া হয়েছিল। তৃণমূল সাংসদরা সেখানে ধর্নায় বসেন। পরবর্তীতে সংসদেও এ নিয়ে চর্চা করা হচ্ছে, তৃণমূল সাংসদরা সংসদেও প্রসঙ্গ তুলে ধরছেন।
আজ আমাদের পরম সৌভাগ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই জনসমুদ্রের সাথে হেঁটে আজকে আমরা এখানে সূচনা করলাম আমাদের বাংলা ভাষা, বাঙালি জাতি উপর যে আক্রমণ নেমে আসছে, যে বিভাজনের ভাবনা আজ গোটা দেশের ওপর এক ভয়ঙ্কর পরিস্থিতির করছে তার বিরুদ্ধে কড়াকড়ি বাংলার পথ দেখিয়েছে এবং আমি বিশ্বাস করি আবারও বাংলা আজকের এই শুভ মুহূর্তে সেই পথ দেখানোর কাজটি করলো, সেই দিনটির সূচনা করলো।
অবশেষে দেখা গেল আদালত হস্তক্ষেপ করলো, আদালতে জানিয়ে দিল যে এখনই জলের লাইন কাটা যাবে না, এখনই ইলেকট্রিক্যাল লাইন কাটা যাবে না। গুরুগ্রাম, সেখান থেকেও বারবার অভিযোগ আসছে। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। পরিচয়পত্র হিসেবে কোনো নথি কাজে লাগছে না,
আমরা সবাই গর্বের সাথে, অহংকারের সাথে বাংলা ভাষা, বাংলা জাতি, বাঙালির
আধার বা ভোটার আইডি দেখিয়েও পার পাওয়া যাচ্ছে না।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার
বাংলায় বললেই, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, বেছে বেছে টার্গেট করা হচ্ছে, কোথাও হুমকির মুখে পড়তে হচ্ছে, কোথাও অত্যাচার চলছে, কোথাও আটকে রাখা হচ্ছে। সেই সবের বিরুদ্ধে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় আগেই। আর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি ভাষা আন্দোলনের কথা বলেছিলেন bhasha andolon কর্মসূচির কথা, যে কর্মসূচি আজ শুরু হলো বীরভূম থেকে, বোলপুর থেকে, রবীন্দ্রনাথের মাটি থেকে। এখান থেকে ইন্দ্রজিৎ রয়েছেন। ইন্দ্রজিৎ, আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য পেশ করবেন, তবে তার আগে তোমার থেকে একটু জেনে নিতে চাইবো, এই যে একটি পদযাত্রা, একটি মিছিল, বীরভূম বা বোলপুরের মাটি এর আগে দেখেছে বিভিন্ন রাজনৈতিক মিছিল, এই মিছিল যে মিছিল ভাষার জন্য, যে মিছিল ভাষার বাংলা ভাষায় কথা বলা হলে, কথা বললে হেনস্থা হতে হচ্ছে ভিন রাজ্যে গিয়ে, তার প্রতিবাদে এই মিছিল, সেই মিছিলের সঙ্গে বোলপুরের মানুষ পা মিলিয়েছেন, কি বলছেন তারা?
দেখো, একদমই যেটা বলে রাখবো, তুমি যেটা বললে এর আগেও কিন্তু এই মিছিল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজনৈতিক 2021-এ বিধানসভা নির্বাচনের আগে তিনি মিছিল করে গেছিলেন, কিন্তু এই মিছিল কোনো রাজনৈতিক মিছিল ঠিক কথাই, কিন্তু বাঙালি এবং বাংলা ভাষাকে বাঁচানোর উদ্দেশ্যে লড়াই। আর তার জন্যেই শুধু বোলপুর নয়, বীরভূম জেলা ছাড়াও বীরভূমের বিভিন্ন আশেপাশে যে সমস্ত জেলা থেকেও মানুষজন এসেছে, সেই মানুষজন এসে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিছিলে পা মিলিয়েছেন। আর মিছিল কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। মিছিলের যে শেষ হওয়ার পরে যেখানে একটা জামবুনি যে মাদার মোড়, সেইখানে মঞ্চ তৈরি করা আছে, সেখানে কিন্তু মঞ্চে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় উঠেছেন এবং সেখানে মঞ্চের যে সমস্ত কার্যকর্ম সেগুলো চলছে। বিশেষ করে যেটা বলে রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিছিলে তৃণমূল কর্মী সমর্থকরা যারা কারা হারলেন না, কারা যারা shantiniketan অর্থাৎ বিশ্বভারতীর যারা আশ্রমিক, প্রবীণ আশ্রমিক, প্রাক্তনী, তারা কিন্তু এই মিছিলে পা মেলালেন। আমরা কি দেখতে পেলাম, প্রবীণ আশ্রমিক সুপ্রিয় ঠাকুরের ছেলে, তিনিও কিন্তু এই মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যেমন পা মিলিয়েছেন, তেমনই কিন্তু পা মিলিয়েছেন shantiniketan এর বেশ কিছু আশ্রমিক এবং প্রাক্তন যারা অধ্যাপক অধ্যাপিকা, তারাও কিন্তু এই মিছিলে পা মিলিয়েছেন এবং তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মঞ্চে রয়েছেন। এছাড়াও কে রয়েছেন? এছাড়াও রয়েছেন নোবেলজয়ী অমর্ত্য সেনের বোলপুরে তিনি যখন আসেন তার যে পিএ রয়েছে স্মৃতিকণ্ঠ মজুমদার, তিনিও কিন্তু রয়েছেন এই মঞ্চে এবং তারাও কিন্তু এই বাংলা ভাষা এবং বাঙালিকে বাঁচানোর জন্য লড়াইয়ের যে মিছিল, সেই মিছিলে কিন্তু তারাও পা মিলিয়েছিলেন এবং সর্বশেষে এসে তাদের বক্তব্য তারা কিন্তু রাখছেন যে মঞ্চ তৈরি করা যায় সেখানে হয়তো আর কিছুক্ষণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার বক্তব্য
পেশ করবেন। তার আগে কিন্তু যে রাস্তা একটু আগেও কিন্তু ফাঁকা ছিল, সেই রাস্তায় শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে, কারণ দু প্রান্ত ধরে একদম সাধারণ মানুষ তারা কিন্তু দাঁড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেটার দিকে তাকিয়ে।
ধন্যবাদ ইন্দ্রজিৎ। মঞ্চে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই অপেক্ষা করে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা নিয়ে তিনি বক্তব্য পেশ করবেন। ঠিক কি বার্তা দেবেন তিনি, কারণ এর আগে বারবার তিনি সরব হয়েছেন ভিন রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালিরা হেনস্থার শিকার হচ্ছে, বিভিন্ন জায়গায় হেনস্থা হচ্ছে তা নিয়ে, এবং তৃণমূল সাংসদরা তারাও সেখানে পৌঁছে গিয়েছেন। যারা শ্রমিকরা যারা রয়েছেন তারা সমস্যায় পড়ছেন, শুধু সমস্যায় পড়ছেন না, তাদেরকে সেখান থেকে চলে আসতে হচ্ছে, এমনই পরিস্থিতি। কেউ কেউ চাইলেও আসতে পারছেন না, তাদেরকে ডিটেন করা হচ্ছে, আটক করা হচ্ছে, অত্যাচার হচ্ছে, তারপর তাদের পরিবারের উপর অত্যাচার হচ্ছে। কখনো মহারাষ্ট্র, কখনো দিল্লি, কখনো নয়ডা,
ওগো ছেড়ে দিলে
কখনো রাজস্থান, তো কখনো ওড়িশা।
আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে তোমার হৃদ মাঝারে
এবং এই রাজ্যগুলিতে যেভাবে বাংলায় কথা বললে হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তা নিয়ে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওগো ছেড়ে দিলে সোনার মানুষ আর তো পাবো না, না না, ছেড়ে দেব না তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। কত লক্ষ জনম ভ্রমণ করে পেয়েছি মানব জনম, তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না, তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না, না না না, ছেড়ে দেব না তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না দেবী তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে মাখবো ব্রজের পদধূলি,
সাংসদ শতাব্দী রায় রয়েছেন পাশে
আমি যাব ব্রজের কুলে।
এবং অন্যান্য নেতারা রয়েছেন, কিছু বিশিষ্ট মানুষ রয়েছেন, সান্নিক রয়েছেন আমার সঙ্গে। সান্নিক, মঞ্চে কারা রয়েছেন?
দেখুন, মঞ্চে একদিকে যেমন স্থানীয় তৃণমূলের সাংগঠনিক স্তরের নেতৃত্ব রয়েছেন, অবশ্যই তার মধ্যে তৃণমূল বিধায়ক, তৃণমূল সাংসদরা রয়েছেন, তার পাশাপাশি বেশ কিছু বিজ্ঞজন রয়েছেন মঞ্চে। তার মধ্যে shantiniketan এর এক আশ্রমিক, তিনি কিছুক্ষণ আগেই বক্তব্য রাখলেন। পাশাপাশি বাউল সম্প্রদায়ের তরফেও একজন রয়েছেন, তিনি এই মুহূর্তে বাউল গান গেয়ে শোনাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং অবশ্যই বাংলা ভাষার সঙ্গে যে বিষয়গুলো একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে, বাউল গান তার মধ্যে অন্যতম, তাই সেই সমস্ত কিছুকে আজকে একত্রিত করেই আজকে এই মিছিলে হাঁটা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং সেই মিছিলের পরে আজকে মঞ্চ থেকে সেই বাউল গানের যাওয়ার ছবি কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। এই মুহূর্তে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখতে উঠছেন, তিনি বক্তব্য রাখবেন। স্বাভাবিক সাধারণ এখানকার যারা তৃণমূল কর্মী সমর্থক রয়েছেন এবং এখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে।
ভবিষ্যতে বীরভূম থেকে এই আন্দোলন।